আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেস্ট পরীক্ষাকে যদি প্র্যাকটিস ম্যাচ ধরা হয় তাহলে SSC হবে ফাইনাল ম্যাচ। তো কেন এটা প্র্যাকটিস আর কেনই বা এই ভিডিওটা? আমি Fahad Sir তোমাদেরকে যেই কথাগুলো বলতে এসেছি এই মুহূর্তে সেটা হচ্ছে আজকে ডিসেম্বর মাসের 13 তারিখ। আশা করছি যে তোমাদের সকল স্কুলে, যত স্কুল বাংলাদেশে আছে, মোটামুটিভাবে টেস্ট পরীক্ষা অলমোস্ট শেষ হয়ে যাওয়ার কথা, অথবা আরও কয়েকদিন সময় লাগতে পারে, এই মাসের মিড ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাওয়ার কথা। তো যদি টেস্ট পরীক্ষা শেষ হয়ে যায় তাহলে নিশ্চিতভাবে তুমি তোমার অবস্থান জানো, তুমি যেই সাবজেক্টগুলোতে পরীক্ষা দিয়েছ। একটা স্টুডেন্টের ক্ষেত্রে যে বিষয়গুলো, যে স্যার আমি পরীক্ষা দিছি কেমন যেন হয়েছে পরীক্ষা, পরীক্ষা ভালো হয়েছে খারাপ হয়েছে, দুইটাই হইতে পারে। ভালো খারাপ দুই দিকে বিবেচনা করে আমি কয়েকটা কথা বলতে চাই, তোমাদের যদি উপকার হয় সেটাই হচ্ছে আমার এই ভিডিওর সার্থকতা। আমি যদি শুধু বিজ্ঞান বিভাগের কথা বলি, যে বিজ্ঞান বিভাগে একটা student Bangla first, Bangla second, English first, English second, physics, chemistry, general math, higher math, biology, হ্যাঁ, তারপর রিলিজিয়ান, বিজিএস। আমি মূলত এই যে সাবজেক্টগুলোর কথা বললাম এগুলাই চিন্তা করছি। তো এখন একটা প্ল্যাটফর্ম হিসাবে আমি যদি একটা স্টুডেন্টকে বলি তাহলে আমি তো একটা দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলবো না, আমি কম্প্রিহেন্সিভ সবগুলা সাবজেক্ট নিয়ে কথা বলবো। তো তুমি এতগুলা সাবজেক্টের উপরে পরীক্ষা দিছো, তো আর্টসের তোমরা যারা আছো অথবা কমার্সের তোমরা যারা আছো, তোমরাও তো এই সমসংখ্যক পরীক্ষায় দিয়েছো, বাংলা, ইংলিশ, তারপরে হচ্ছে general math, higher math, physics, chemistry, biology, এরপরে ধর্ম এবং হচ্ছে বিজিএস। এখানে হিন্দু ধর্মাবলম্বী, অন্যান্য ধর্মাবলম্বী সবাই আছে। আমি একটা ডেমো নিয়ে কথা বলছি। এখন এতগুলা পরীক্ষা তুমি টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তুমি দেখলা যে তোমার কোনো সাবজেক্টে ভালো হয়েছে, কোনো সাবজেক্টে ভালো হয় নাই। এমনও হইতে পারে যে তুমি দেখা গেছে ফিজিক্স খুব ভালো পরীক্ষা দিয়েছো এবং সাথে কেমিস্ট্রিও খুব ভালো পরীক্ষা দিয়েছো, হায়ার ম্যাথ ভালো পরীক্ষা দিয়েছো। এমনও কোনো স্টুডেন্ট আছে যে দেখা গেছে একেবারে বিজিএসটা খুব বাজে পরীক্ষা হয়েছে, কারণ বিজিএস তো স্টুডেন্ট খুব কম পড়ে। আবার দেখা গেছে তোমাদের মধ্যে কেউ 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 হইতে পারে যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা ভালো হয় নাই, পরীক্ষাটা ভালো হয় নাই। তো এখন আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের সবার উদ্দেশ্যে, যারা তোমরা আমার কাছে, আমার এই ভয়েসটা তোমাদের কাছে যাবে, সেটা ফেসবুকে হোক, সেটা ইউটিউবে হোক, যেভাবেই হোক, তুমি যদি ফিজিক্সে দেখো যে তুমি 100-র মধ্যে তুমি 65 মার্ক এনশিওর করতে পারছো, কারণ তোমার কাছে এখনও স্টিল ফিজিক্সটা টাফ লাগতেছে। আবার কেমিস্ট্রি তুমি ভালো পরীক্ষা দিছো, হায়ার ম্যাথটা ভালো হয় নাই, ধরলাম হায়ার ম্যাথে তুমি খুব খারাপ করছো, খুব খারাপ, রেজাল্টটা খুব একটা ভালো হয় নাই। আবার বিজিএস এর ক্ষেত্রে দেখা গেছে যে তুমি ভালো মার্ক পাচ্ছ না, এখানেও তুমি 65 থেকে 70-র মধ্যে নাম্বার পাচ্ছ। আর তোমরা যারা ভালো করছো, মানে টেস্ট পরীক্ষাটা ভালো দিছো, তোমাদের thank you, তোমরা ভালো পরীক্ষা দিয়েছো এবং তোমরা আরও অনেক বেশি মার্ক পাইতে চাও। কেননা তুমি 1300-র মধ্যে এসএসসিতে 1300 মার্কের মধ্যে 1215 প্লাস মার্ক তুমি পাইতে চাও। কেন? কারণ তোমার এই মার্ক একটা ভালো কলেজ, সামনে তুমি যে কলেজে ভর্তি হবা সেক্ষেত্রে মার্কটা অনেক বেশি ম্যাটার করে। তো যেহেতু ম্যাটার করে, তাই তুমি 1215-র বেশি মার্ক যেহেতু পাইতে চাও, তাহলে তোমাকে আরও বেশি এফোর্ট দিতে হবে। এবং তোমার কাছে সামনে যে সময়টুকু আছে, আজকে ডিসেম্বরের 15 তারিখ, তুমি যদি একটু ঠান্ডা মাথায় ভাবো, স্টিল ডিসেম্বরের 15 তারিখ, তোমার জানুয়ারি মাস আছে, তোমার ফেব্রুয়ারি মাস আছে, তোমার মার্চ মাস আছে এবং এপ্রিল মাস আছে। এখন ঘটনা হচ্ছে স্যার, এর মাঝখানে তো স্যার রমজান আছে, রোজা আছে, সাওম, রোজা বা সাওম মানে আমাদের এক মাস রোজা রাখতে হবে। স্যার এই ফেব্রুয়ারি মাসের মধ্যে তো স্যার ইলেকশন আছে, ন্যাশনাল ইলেকশন। সো সামনের সিচুয়েশনটা বা দেশের পরিস্থিতি কেমন হইতে পারে আমরা মোটামুটি একটা আন্দাজ করতেছি যে একটা অস্থিরতার মধ্যে দিয়ে আমরা যাব। তো যত অস্থিরতাই আমাদের জীবনে আসুক, করোনা আসছে না, করোনা এসে আমাদেরকে ওলট পালট করে দিয়ে গেছে, কিন্তু জীবন তো বহমান নদীর মতো চলে। তো সামনের সিচুয়েশন যেমনই হোক চলবে, সিস্টেম কোনোটাই থেমে থাকবে না, চলবে। তো যদি চলে, কোন রাজনৈতিক প্রেক্ষাপট তোমাকে কিভাবে এফেক্ট করে এটা তো আমি জানি না, আমি বলতে পারবো না। তো সিচুয়েশনস যেমনই হোক, সামনের ইলেকশনকে কেন্দ্র করে সিচুয়েশন যেমনই হোক, অস্থিরতা যেমনই হোক, আমরা তো ঘরের মধ্যে বসে চুপচাপ করে বসে থাকতে পারবো না। আমরা আমাদের অ্যাক্টিভিটি বা আমাদের যেই কার্যক্রম সেটা চলবে। তো আমাদের লেখাপড়ার কার্যক্রম তো থামায় রাখতে চাই না আমরা, কারণ আমি জানি দেশ গড়তে হলে লেখাপড়া ছাড়া কোনো বিকল্প নাই। এই অস্থিরতাগুলো একটা টু শেল পাস। তো এই যে জানুয়ারি সামনে, যে এই যে ডিসেম্বর 15 থেকে জানুয়ারি এই টাইমটুকু আছে, মানুষ বেঁচে থাকলে চেষ্টা করে, আর মরে গেলে তো আর একটা জীবন শুরু হবে, সেটা নন এন্ডিং লাইফ শুরু হবে। কিন্তু যতক্ষণ আমরা জীবিত আছি, যতক্ষণ আমরা এই পৃথিবীতে জীবিত আছি, আমাদের সংগ্রাম, আমাদের চেষ্টা তো চলবেই। তা আমরা লেখাপড়া করছি, আমাদের সামনে এসএসসি পরীক্ষা, সামনে এসএসসি 2026 সালের ধারণা করে নিচ্ছি এপ্রিলের লাস্ট উইকে হবে, যত কিছুই হোক না কেন, অথবা মে মাসের ফার্স্ট উইকে হবে। তাহলে এখন যে সামনে 4 মাস 5 মাস টাইম আছে, 4 মাস টাইম আছে। সো এই যে 4 মান্থস টাইম তোমাদের আছে, এই 4 মান্থসের মধ্যে তোমাদের সবচেয়ে বড় যে জিনিসটা করা লাগবে সেটা হচ্ছে তোমার গ্যাপস আইডেন্টিফাই করতে হবে। এবং ওই গ্যাপ আইডেন্টিফিকেশন করার জন্য তুমি একটু তোমার সাবজেক্ট অনুযায়ী তোমার অবস্থানটাকে অ্যাসেসমেন্ট করো যে তুমি বাংলায় কত পাচ্ছ, তুমি বাংলা দ্বিতীয় পত্রে কত পাচ্ছ, ইংলিশে তোমার অবস্থান কেমন, ইংলিশ দ্বিতীয় পত্রটা কেমন পারো, ফিজিক্স তুমি ভালো করে পরীক্ষা দিয়েছ, তোমার তো শর্ট সিলেবাসের পরীক্ষা, এসএসসি 26 তো শর্ট সিলেবাসের পরীক্ষা, 7টা চ্যাপ্টার ফিজিক্সে, 6টা চ্যাপ্টার কেমিস্ট্রিতে, 7টা চ্যাপ্টার বায়োলজিতে, সবগুলাতেই একটু শর্ট শর্ট সিলেবাস আছে। তো তুমি কি সবগুলো ভালো মতো পড়ছো? তো পড়ার পর কেমিস্ট্রির অবস্থাটা কি, তোমার সাধারণ গণিতের বা গণিতের অবস্থা কি, উচ্চতর গণিতের অবস্থান কি, তুমি বায়োলজিতে 100-র মধ্যে কত পাচ্ছ, তুমি কি 90+ মার্ক অ্যাসিওর করতে পারছো? তো না পারলে চেষ্টা করো, এখন যে সময়টুকু আছে ভাবো তোমার কাছে স্টিল 4 মাস টাইম আছে। তো আমি যদি ডিসেম্বর 15 থেকে এপ্রিল 15 পর্যন্ত চিন্তা করি, এপ্রিল 15, স্টিল আমাদের অনেক সময় আছে, অনেক সময়। তো এই সময়গুলোতে কি আমরা চেষ্টা করব না, বা একটা স্টুডেন্ট চেষ্টা করবে না? তুমি খারাপ রেজাল্ট করছো টেস্টে বা খারাপ পরীক্ষা দিছো টেস্টে, মানলাম, কিন্তু আমার থাম্বনেল কি ছিল? থাম্বনেল ছিল টেস্ট এক্সাম তো একটা প্র্যাকটিস ম্যাচ। তো ঠিক আছে, তোমরা যারা ভালো করছো ফাইন, আরও ভালো করার জন্য আমরা সামনে টার্গেট নিয়েছি। কিন্তু যারা তোমরা ভালো করো নাই, তোমরা মনে করো যে তোমাদের কাছে এখনও যে সময় আছে, এই সময়ে ঘুরে দাঁড়ানো এবং ভালো রেজাল্ট করা এবং সত্যিকারভাবে আনন্দ নিয়ে শিখে একটা ভালো বোর্ড পরীক্ষা দিয়ে একটা ভালো মার্ক এনশিওর করা পসিবল, খুব সিম্পলি পসিবল। কষ্ট করতে হবে। সিম্পলি বললাম শব্দটা আসলে সিম্পলি না, আসলে কষ্ট করা লাগবে। তো এখন তুমি প্রথম কাজটা কি করবা? তোমার আইডেন্টিফিকেশন করবা যে তোমার গ্যাপ কোন জায়গায়, কোন বিষয়ে তুমি দুর্বল, কোন বিষয়ে তুমি দুর্বল, এইটা মনকে প্রশ্ন করো। হ্যাঁ, অনেক বেশি উতলা হওয়ার দরকার নাই, একটু শান্তি মতো তুমি কোন সাবজেক্টটাতে তুমি একটু দুর্বল এটা আইডেন্টিফাই করো। করার পর তোমার এরপর প্ল্যানিং হবে যে তুমি নিজের পার্সোনাল ম্যানেজমেন্ট কেমনে করবা আর রুটিন কেমনে করবা। This is important, কারণ তুমি 4 মাস টাইমের মধ্যে নিজের মধ্যে একটা পরিবর্তন চাচ্ছ। তা তোমার যদি রুটিন তোমার ঠিক করতে হয়, তাহলে এই রুটিন আমি করে দিলে হবে না। আমি একটা ধারণা দিতে পারি যে তুমি রুটিনটাকে কিভাবে সাজাবা আর তুমি সেটাকে ম্যানেজ করবা কেমনে। একটা জিনিস মাথায় রাখবা, মানে জীবনে সাকসেস বলে যে শব্দটা আছে, এটা অ্যাক্সিডেন্টাল না, এটা অ্যাক্সিডেন্টাল বলে কোনো শব্দ নাই। সেটা হুট করে হবে না, এটা একটা কনসিস্টেন্ট অ্যাক্টিভিটির মাধ্যমে আসে এবং এটা একদিনে আসে না। তো আমাদেরকে সব সময় কাজ করে যেতে হয়, চেষ্টা করে যেতে হয়, এটাই হচ্ছে আমাদের জীবনের বৈশিষ্ট্য। তো তুমি যখন রুটিন ফিক্স করবা, তুমি তোমার সময়টাকে 3টা ভাগে ভাগ করে নাও। তোমার যে টাইমিংটা, এই যে সকাল, এই যে দুপুর বা বিকেল আর রাত। তো তুমি একটু ঠান্ডা মাথায় ভাবো, তোমরা যেই স্কুলেরই হও না কেন, যে স্কুলেরই হও না কেন, ঢাকার মধ্যে কোনো স্কুল হইলে বা গ্রামের মধ্যে কোনো স্কুল হইলে বা জেলা উপজেলা পর্যায়ের কোনো স্কুল হইলে, তোমরা একটু ভাবো যে তোমার ডেইলি লাইফের ওয়ার্ক মানে লিমিটটা কতটুকু, তোমার কয়টা অফলাইন কোচিং আছে, কয়টা অনলাইন কোর্স আছে। তুমি যদি একটা প্ল্যাটফর্মের অনলাইন কোর্সে হ্যাপি না হও, আমরা আছি, আমাদের কাছে কোর্সে হ্যাপি না হইলে এটা আমাদেরকে বলবা। আমি এখন যে কথা তোমাদের বলবো, স্যার তুমি সকালবেলা কিভাবে পড়ালেখা করো এটা তো আমি জানি না, তবে আমি বলতে পারি যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে রাতের বেলা ঘুমানোর জন্য আর দিনের বেলা কাজ করার জন্য। জীবিকার তাগিদে কোনো মানুষ যদি তার বায়োলজিক্যাল ক্লক পরিবর্তন করে, সেটার কনসিকোয়েন্সেস আলাদা। কিন্তু স্বাভাবিকভাবে আমরা ফজর নামাজের পরে মানুষের জীবনের দৈনন্দিন কাজ শুরু করা উচিত এবং সেখান থেকে তার অ্যাক্টিভিটিটা হাইলি প্রোডাক্টিভ হওয়া উচিত। তো তোমরা তোমাদের টাইমিংটা ফিক্স করো। আরেকটা জিনিস, তোমরা এটা ভাবো যে তোমাদের অফলাইন ব্যাচ কয়টা আছে এবং কার কাছে আছে, কয়টা ব্যাচ তোমরা অফলাইনে করো। কারণ চিটাগং, রাজশাহী, দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, বাগেরহাট, ঢাকা, কুমিল্লার জায়গাগুলোতে এক এক জায়গায় এক এক স্টুডেন্ট এক এক রকম। তো তুমি কোত্থেকে ভিডিওটা দেখতেছো আমি তো জানি না। তো তোমার সিচুয়েশন কেমন, তুমি অফলাইনে বা বাসায় টিচার, এই কোন সময়টাতে তুমি পড়ছো এটা একটু ভাবো। বাসায় যে টিচার আসেন উনি কখন পড়ান, কোন সময়টা পড়ান, রুটিনটা করে ফেলো। আর অনলাইনের এই যুগে, হ্যাঁ, অনলাইনের এই যুগে প্রতিটা মুহূর্ত হচ্ছে নিজের সাথে ই করা, নফসের সাথে যুদ্ধ করা, যে প্রতি মোমেন্ট আমাকে ড্রেইন করার জন্য বসে আছে সব কিছু, কিন্তু আমি একটু বড় হওয়ার চেষ্টা করছি। সো আমি বলবো অনলাইনে লেখাপড়া করে যে জীবনে ভালো কিছু হওয়া যায়, এটার এক্সাম্পল হচ্ছে এই দুইটা ভিডিও। তোমরা চাইলে এই যে আমাদের এফটি স্টোরিজে এক বছর আগে একটা ভিডিও আপলোড আছে, কুমিল্লা বোর্ডে প্রথম স্থান অধিকার করেছিল আমাদের জাইমা। এই যে জাইমা হচ্ছে আমাদের এফআরসি অর্থাৎ ফাইনাল রিভিশন কোর্সের অনলাইন ব্যাচের একটা স্টুডেন্ট, এবং আমরা ওদেরকে ডাকি নেই, ওদের পুরা পরিবার কৃতজ্ঞতা জানানোর জন্য আমাদের অফিসে আসছিল এবং আমরা এত বেশি পরিমাণে হ্যাপি হয়েছিলাম যে একটা মানুষের বা একটা পরিবারের কি পরিমাণ টান থাকলে এনারা আসতে পারেন। আমরা একটা সুন্দর সময় নিজেরা উপভোগ করেছিলাম, আমরা ওর গল্প শুনেছি এবং জাইমা ওর গল্পটা এফটিতে আমাদের সাথে শেয়ার করেছে এবং ও এইটাও বলেছে যে অনলাইনে লেখাপড়া করে যদি প্রবল ইচ্ছা থাকে তাহলে স্টুডেন্ট কোন পর্যায়ে যেতে পারে। সে কুমিল্লা বোর্ডে প্রথম হয়েছে। রাজশাহী বোর্ড থেকে ঐশী, ও 1300 নম্বরের মধ্যে 1275 মার্ক পাইছে, 1275। এই হচ্ছে ঐশী। ঐশী আসছিল ওর বাবা মা সহ। আমি প্রচণ্ড কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই পরিবারের সবার উপরে, আল্লাহ এদেরকে রহমত দিক। ওনারা আসছিলেন আমাদের সাথে কথা বলতেন এবং ওনারা আমাদেরকে ভিজিট করছেন, আমাদের অফিসটা ভিজিট করছেন এবং জানাইছেন যে না, এটা একটা স্টুডেন্ট যদি সদিচ্ছা থাকে অনলাইনে লেখাপড়া করে এত ভালো রেজাল্ট করা সম্ভব। কুমিল্লা বোর্ডে প্রথম হয়েছে, প্রথম বোর্ড ফার্স্ট আমাদের জাইমা এফটির। এবং এটা পসিবল, তোমরা অবিশ্বাস করলে করতে পারো। আসলে বিশ্বাস অবিশ্বাস হচ্ছে মানুষের আপেক্ষিক ব্যাপার। And they did it and they actually did a lot of hard work. আমরা একটা উসিলা মাত্র। তো এই যে এখন তুমি চিন্তা করো স্যার অনলাইন যে বলছেন, তাহলে অনলাইনের টার্মিনোলজিটা কীরকম? স্যার আমাদের এফআরসি কোর্স। এখন তোমরা আবার অনেকে বলবে এই যে শুরু করলেন মার্কেটিং, তো আমি পড়াবো, আমি পড়াইতে চাই, আমি পড়াইছি আগে, এটা আমি বলবো না, এটা বলবো না আমি। অফকোর্স আমার স্টুডেন্ট যারা পড়তে চায় তারা যদি আসলে লেখাপড়ার উদ্দেশ্যে আসতে চায়, welcome to FT. তো এই যে অনলাইনে আমরা ফাইনাল রিভিশন কোর্স যেটা করাই, এইটা অ্যাকচুয়ালি হওয়া উচিত টেস্টের পরে। টেস্টের পরে অনেক প্ল্যাটফর্ম দেখলাম যে টেস্ট পরীক্ষা এখনো শুরু হয় নাই, সিলেবাস শেষ। আরে ফাইনাল রিভিশন কোর্স, রিভিশনটা হবে কখন? যখন একটা স্টুডেন্ট কমপ্লিটলি তার বেসিক শেষ করছে, টেস্ট পরীক্ষা দিছে, এখন 4 মাস টাইম আছে।
এখন 4 মাস টাইম আছে না? এখনও তো টাইম আছে। এই টাইমে আমরা রিভিশন করব। তো তোমরা যদি একটা আদর্শ রিভিশন কোর্স করতে চাও তাহলে তোমরা এফআরসিতে আসতে পারো। এবং এই এফআরসিতে বিগত বছরের সফলতার গল্প এই জন্য বললাম যে যারা পড়ালেখা করে ফার্স্ট হয়েছে, they did it, এটা ভিজিবল, এটা বিলিভেবল অ্যান্ড এটা ডুয়েবল। তো ডুয়েবল জিনিসটা তুমিও পড়তে চাও, আমিও পড়াতে চাই। তাহলে আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে একটা প্ল্যাটফর্ম হিসাবে ম্যাক্স স্টুডেন্টকে সার্ভ করা, ম্যাক্স স্টুডেন্ট। এখন ম্যাক্স স্টুডেন্ট কত হবে, কোন বছর হবে, এটা তো আমি জানি না। আমার এই বার্তাটা যতজনের কাছে পৌঁছাবে আসতে পারে। তো আমরা রুটিন মাফিক, কেন রুটিনের কথা বলছি, এই পার্সোনাল ম্যানেজমেন্টটা নির্ভর করতেছে যে তুমি রুটিনটা কেমনে সাজাইছো। তো তোমার রুটিনে বা তোমার পার্সোনাল লাইফের সাথে যদি এফটির ফাইনাল রিভিশন কোর্স জুড়ে থাকে তাহলে তোমার লেখাপড়া হবে আমাদের রুটিন অনুসারে। আমরা যেই সময়টাতে যেই ক্লাস নিব, এক একটা ক্লাসের লেন্থ 1.5 থেকে 2 ঘন্টা হবে। আমরা যে পরীক্ষাগুলো নিব, আমরা যে ক্লাসগুলো নিব, সেই ক্লাস এবং পরীক্ষা হবে তোমার জন্য আশীর্বাদ স্বরূপ, যদি তুমি ক্লাসে অ্যাকচুয়ালি মনোযোগ দিয়ে থাকতে পারো। তো যেহেতু এটা অনলাইন কোর্স, মোবাইলের সাথে বা ডিজিটাল ডিভাইসের সাথে তোমাদেরকে থাকতে হবে, এখানে চরম কন্ট্রোলিং পাওয়ার থাকা লাগবে। ক্লাস শুরু করে আবার গেমস খেললে, রিলস দেখতে বসলে হবে না। নিজের উপরে একটা কন্ট্রোল থাকা লাগবে যে আমি এখন পড়বো, কোনো কিছু আমাকে থামাইতে পারবে না। সো এইটা যদি তুমি করো তাহলে তোমার রুটিন পার্সোনাল ম্যানেজমেন্টটা এইখানে আইসা তোমার মর্নিং, সকালে তোমার যদি ইচ্ছা হয় মর্নিংয়ে তুমি মডেল টেস্টে যুক্ত হইতে পারো, মডেল টেস্ট। কারণ তোমাদের স্কুল কিভাবে কন্টিনিউ করবে সেটা আমি জানি না, অনেক স্কুল আছে মডেল টেস্ট নেয়। তো সকালে যদি তোমাদের মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকে তোমরা দিতে পারো। আচ্ছা, এরপরে দুপুরে, মানে দুপুরে আইসা অথবা আফটারনুনে আইসা তুমি চেষ্টা করবা নিজের একটা পার্সোনাল স্টাডি করার জন্য, পার্সোনাল স্টাডি করার জন্য। এইবার এই পার্সোনাল স্টাডিটা যদি না করো তাহলে তোমার রপ্ত হবে না জিনিসটা। আর যখন রাতের বেলা তোমরা আমার ক্লাস করবা বা আমাদের টিচারদের ক্লাস করবা, আমাদের ফাইনাল রিভিশন কোর্স এফআরসির যে কোর্সটা, এই কোর্স করবা, তখন ক্লাসের টাইমিং, ক্লাসে যখন আমরা 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়াবো তখন তোমার রাতের পড়াটা হয়ে যাবে। এখন একটা স্টুডেন্টের কি দরকার জানো? একটা প্রপার গাইডলাইন এবং একটা রুটিন। তো রুটিন মাফিক আমরা যখন আগাবো, আমাদের কোন ডেটে কোন সাবজেক্ট আমরা পড়াবো তার একটা রুটিন করেছি। তোমরা দেখো এফআরসি রুটিনটা এই ভিডিওর নিচে, তোমরা ইউটিউবে ভিডিওটা দেখতেছো, দেখো ডেসক্রিপশন বক্সের একদম উপরে লিঙ্কে দেওয়া আছে।
তুমি ক্লিক করে দেখো ডে ওয়াইজ প্রতিদিন কোন সময় কোন সাবজেক্টটা পড়াবো দেওয়া আছে। এবং এই কোর্সের এফআরসি কোর্সের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে সবগুলা সাবজেক্ট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর জন্য আমরা নিচ্ছি, শুধুমাত্র বিজ্ঞান বিভাগের। তার মানে তুমি অনেক ফিজিক্স পড়ছো কিন্তু ধর্ম পড়ো নাই, তুমি বিজিএস ভালো মতো পড়ো নাই, বাংলা ফার্স্ট ভালো মতো পড়ো নাই, কেমিস্ট্রি পড়ো নাই। তো এই এফআরসি কোর্সে আমরা প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়াবো এবং সমান সংখ্যক এক্সাম হবে। তো এই যে একটা সামগ্রিক প্যাকেজ, কেন তুমি পড়বা না যদি তুমি ভালো করতে চাও? তার মানে যদি তোমার আসলে প্রচণ্ড ইচ্ছা থাকে তাহলে তোমরা আইসা, আমার এই গল্পটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আগের ব্যাচের স্টুডেন্টরা যেহেতু করছে, তাহলে তোমার সামনে রাস্তা হচ্ছে এইটা। তো এটা আমি কেন দেখাচ্ছি, because আমি তো অফলাইনে আমাদের তো এখন কোনো ব্রাঞ্চ নাই। তো তুমি বাসায় যদি বসে মনে করো যে তুমি আসলে ভালো করে পড়বা, তোমার রেজাল্ট ভালো করা দরকার, তাহলে this is for you. তাহলে কি কি থাকতেছে ভাবো, 130টা ক্লাস নিব আমরা, 130টার বেশি ক্লাস। একটা স্টুডেন্ট তুমি কেন ভালো করবে না? আমি মাস্টার ক্লাস দিব 10টা এমসিকিউর উপরে, 25টার বেশি কম্প্যাক্ট টেস্ট প্রিপারেশন ক্লাস। ভাবা যায়, এটা আমরা অলরেডি ডান করে ফেলছি। আমরা অলরেডি টেস্টের আগে আমরা ক্লাস নিয়ে এটা শেষ করছি। আমরা বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নিব এবং আমরা আগের ব্যাচে যে এফআরসির আগের ব্যাচে আমরা যে একাডেমিক ক্লাসগুলো নিছি, সেই একাডেমিক ক্লাসগুলো আর্কাইভে দেয়া আছে। তোমার যদি বেসিক প্রবলেম থাকে ওয়েবসাইটে গেলে দেখবা ফুল কোর্সের বেসিক সহ ক্লাস দেওয়া আছে। আমরা একদম perfect lecture sheet, practice sheet provide করব। আমাদের এফআরসি ডিসকাশন গ্রুপ আছে, আমরা সেখানে চেষ্টা করি বাচ্চারা যদি কোনো ধরনের তোমরা প্রবলেমস দাও সেগুলো সলভ করে দেওয়ার আমাদের টিম মেম্বার দিয়ে। আমরা গাইডলাইন সেশন নিব গুগল মিটসে, স্টুডেন্টের সাথে কথা বলবো ইন্ডিভিজুয়াল প্রবলেমগুলো সলভ করার জন্য। এবং আমাদের যে সলভ ক্লাসগুলো থাকবে সেই সলভ ক্লাসগুলো এত স্পেশাল হয় যে আমরা প্রশ্নগুলো কেমনভাবে ব্যাখ্যা করে দেই যে একটা বাচ্চার এর চেয়ে বেশি কিছু দরকার হয় না, এর চেয়ে বেশি দরকার হয় না। তো এফআরসি কেন ইউনিক? কারণ হইল আমরা পড়াচ্ছি, এফটি তার লিগেসি অনুসারে পড়াচ্ছে এবং আমাদের টিচার প্যানেল সম্পর্কে তোমাদের ধারণা আছে, না থাকলে শুনে রাখো অথবা আগের ব্যাচের কোনো স্টুডেন্টের সাথে আলাপ করতে পারো। সো এই যে টেস্ট পরীক্ষা দিলা, মনটাকে শান্ত করে ভাবো যে তুমি আসলে কেমন অবস্থানে আছো, তোমার রেজাল্ট কেমন, তুমি টেস্ট পরীক্ষাটা কেমন দিলা। যদি ভালো না হয় তাহলে আবার শপথ নাও, এখনও যে টাইম আছে এই টাইমটা ইউটিলাইজ করে অনেক ভালো রেজাল্ট করা পসিবল।
পসিবল। আমার দুইটা বইও মার্কেটে আসছে। তোমরা যদি ফিজিক্স আর বায়োলজি, এখন ফিজিক্স বায়োলজি পাওয়া যাচ্ছে, ইনশাল্লাহ এই মাসে কেমিস্ট্রি আসবে। তোমাদের যদি আমার বইয়ের প্রয়োজন হয় অনলাইনে অর্ডার করতে পারো। তোমরা অনেকে জিজ্ঞেস করো স্যার অর্ডার কেমনে করব। তোমরা সিম্পলি হচ্ছে আমাদের যে ওয়েবসাইট ft.education ওয়েবসাইটে গেলে একদম শুরুতে আমাদের কোর্স দেওয়া আছে। এবং তোমরা যদি আমার বই কিনতে চাও একদম শুরুতে গেলে, এখন আপাতত একটু লোডিং হচ্ছে, শুরুতে আমাদের কোর্সগুলো অন করা আছে। কোর্স অন করা থাকলে তোমার পছন্দের কোর্স, মানে আমি যেহেতু 26 ব্যাচকে উদ্দেশ্য করে বানাচ্ছি, তো 26 ব্যাচকে উদ্দেশ্য করে বানাচ্ছি বলে এখানে একটা কোর্সই তোমার সামনে, সেটা হচ্ছে ফাইনাল রিভিশন কোর্স। এবার তুমি যদি আমাদের শপে যাও, এফটি শপে গেলে তোমরা আমার বইটা পাবা। যদি তোমার কাছে মনে হয় যে আমার ফিজিক্স বই তোমার দরকার, তুমি কিনে দেখতে পারো, বায়োলজি বই দরকার কিনে দেখতে পারো। আর আমাদের মেইন সাইটে আমরা একদম শুরুতে এখানে একটা স্লাইডার আসতেছে না, একটা মানে লোড হচ্ছে না, আমরা এসএসসির 26 ব্যাচের জন্য যে ফাইনাল রিভিশন কোর্সটা অন করছি, সেই কোর্সে তোমরা এই যে একটু লোড হচ্ছে আর কি, ক্লিক করে তোমরা কোর্সটা সরাসরি কিনে আমাদের সাথে যোগাযোগ করে, অথবা আমাদের পেজে নাম্বার দেওয়া আছে 01601929244, এই নাম্বারে প্রশ্ন করে অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে হলো যে কোনো ধরনের প্রবলেম সলভ নিতে পারো। আমরা আমাদের কোর্সে এসএসসি 26-এর এই একদম শুরুতে হোমে গেলে এই যে এখানে অল একাডেমিক কোর্স আছে, আমাদের এই মাস 27-এর কোর্স আছে, মিশন A+, এই যে আমাদের এসএসসি এফআরসি। সো তোমার যদি পড়ার ইচ্ছা থাকে, আমাদের কন্টেন্ট সব দেওয়া আছে এখানে। এই যে কোর্স 1950 টাকার একটা কোর্স, তুমি চাইলে সুন্দর করে কোর্সটা কিনতে পারো। কোর্স কিভাবে কিনবা সেটাও দেখতে পারো। এখন সবাই জানে 2025 আইসা তুমি কোর্সটা নিয়ে লগ ইন করে রেজিস্টার করে কোর্সটা কিনবা। কোর্সের ভিতরে সকল কন্টেন্ট দেওয়া আছে, আশা করছি সমস্যা হওয়ার কথা না। আমি আমার জায়গা থেকে আমার সার্ভিসটাকে তোমাদের সামনে উন্মুক্ত করলাম। এখন একটাই রাস্তা, ভালো গাইডলাইন ধরে রুটিন মাফিক আগায় যাওয়া, নিজের প্রবলেমসগুলোকে সলভ করা। এবং আমি একা তো 12টা সাবজেক্টের দায়িত্ব নিতে পারবো না, আমাদের সাবজেক্ট ওয়াইজ টিচার আছে, ওনারা যখন ক্লাস নিবে সেই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখলে, আর তোমার যদি একান্ত ইচ্ছা থাকে তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। কারণ প্রকৃতি সবসময় পরিশ্রমীদেরকে পুরস্কৃত করে, সেটা আজ হোক বা কাল হোক। আমার ভিডিও শেষ, আমার কথা শেষ, আমি তোমাদেরকে এইটাই জানালাম। বাকিটা তোমরা তোমাদের বাবা মার সাথে আলাপ করে আমাকে জানাইও। এই ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের অনুভূতি। We are here to serve you. Thank you very much.